এতে ওনার মধ্যে কোনো ধরনের অনুশোচনা আছে কিনা, উনি কোনো কথা বলে না। আজকে বাংলাদেশের 19তম একজন সাবেক প্রধান বিচারপতি এবিএম খায়রুল হককে বিজ্ঞ সিএমএম আদালত ১ নম্বর আদালতে তোলা হয়। আদালতে গিয়েছি এবং আদালতের যে বক্তব্য হলো যে রাষ্ট্রপক্ষ আদালতকে বলেছে এবং প্রসিকিউশন 10 দিনের রিমান্ড চেয়েছে। যাত্রাবাড়ি একটি মামলায় সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব জেলে আছে এবং এই শাহবাগ থানার একটি মামলায় তাকে সোনের দেখানোর জন্য বিজ্ঞ আদালতে নিয়ে আসে। তো বিজ্ঞ আদালত এই রাষ্ট্রপক্ষের সকল বক্তব্য শুনে এই এবিএম খায়রুল হককে 7 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। আমি বিচারপতি এবিএম খায়রুল হককে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেছিলাম, এই যে বাংলাদেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে একদলীয় সরকার ব্যবস্থা কায়েম তথা শেখ হাসিনা সরকারকে দীর্ঘমেয়াদী রাখতে এবং স্বৈরাচারকে পাকাপোক্ত করতে বাংলাদেশে এই ফেসিবাজমের যে উৎপত্তিস্থল এবং কার ইশারা উনি যে এই রায়টা দিলেন, এতে ওনার মধ্যে কোনো ধরনের অনুশোচনা আছে কিনা, উনি কোনো কথা বলেন না। আমি আশ্চর্য হই যে বাংলাদেশের একজন সাবেক প্রধান বিচারপতি হ্যান্ডকাপ পরা অবস্থায়, মাথায় হেলমেট, বুকে জ্যাকেট, হ্যান্ডকাপ পরে একজন সাবেক প্রধান বিচারপতি আদালতে দাঁড়িয়েছে, একবারে মিনিমাম লজ্জাটুকু নেই। এই লোকগুলো আমাদেরকে আসলে এরা এক ধরনের অসুস্থ, তাদেরকে কি করে প্রধান বিচারপতি বানানো হলো, এই প্রশ্ন আমার রয়ে গেল। কারণ একটি বাংলাদেশ, এটা কোনো একটি গ্রাম না, উপজেলা না, ইউনিয়ন নয়, একটি বাংলাদেশের প্রধান বিচারপতি হবে আর সে দেশের পক্ষে কাজ না করে একটা দলের পক্ষে কাজ করবে, এটি বড় অবাক হওয়ার বিষয়। বাংলাদেশ আর অন্যান্য বিচারপতিরা তাহলে কী শিখবে? মানে এই 16টি বছর একটা প্রধান বিচারপতি সে শুধুমাত্র ফেসিজম তৈরি করার জন্য, মানে সে শেখ মুজিবুর রহমানের চেয়ে বেশি আওয়ামী লীগ করেছে। এত দল অন্ধ, এত দলকানা, দেশ নিয়ে সে কখনো ভাবে নাই। তাহলে আমরা আজকে বাংলাদেশে যে এই জুলাই এবং 5ই আগস্ট যে শেখ হাসিনার পতন হয়েছে, প্রায় 2000 ছাত্র নিহত হয়েছে, প্রায় 30,000 আহত হয়েছে। এই যে বাংলাদেশে এত ত্যাগ এবং রক্ত, এটি এবিএম খায়রুল হকের কারণে। এবিএম খায়রুল হক এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছে, উনি রিটায়ার্ড হওয়ার 16 মাস পরে গিয়ে অর্ডার দিয়েছে রিটায়ার্ড থেকে। তাহলে আইন আদালতরা তারা আসলে যত্রতত্র ব্যবহার করেছে, তাদের মন গড়া মতো ব্যবহার করেছে। আজকে এই স্বাধীনতা 53 বছর পরেও এসে আমাদেরকে খেসারত দিতে হচ্ছে, জাতি হিসেবে আমাদেরকে রক্ত দিতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে। তাহলে আমাদের বিবেক যদি সার শূন্য হয়ে যায়, তাহলে সাধারণ মানুষ কোথায় দাঁড়াবে? আমি ধিক্কার জানাই একজন বাংলাদেশির একজন নাগরিক হিসেবে কিংবা একজন আইনজীবী হিসেবে, সাবেক প্রধান বিচারপতি হয়ে যদি এমন নির্লজ্জ আদেশ দান করে এবং একটা ফেসিজম তৈরি করার জন্য, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ কি করবে? আমাদের শিক্ষা নেওয়া উচিত, দল নয় দেশ বড়। আমরা সকলে মিলে যদি দেশকে ভালোবাসি, ইনশাল্লাহ বাংলাদেশ অবশ্যই এগিয়ে যাবে। দল অন্ধ দলকানা হওয়া আমাদের বিরত থাকতে হবে। আমার দেশ তোমার দেশ, জনতার বাংলাদেশ পার্টি এটা প্রত্যাশা করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।